সিঙ্গাপুর আসার পর যেই সেফটি পরীক্ষা দিতে হয়, এটা কিন্তু আমি কিন্তু সর্বপ্রথম কিন্তু ফেল করি। তো কিভাবে পাশ করলাম, তো এই সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণটা দেখেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে কিন্তু যে সিওসি একটা ক্লাস হয়, এই ক্লাসটা কিন্তু অধিকাংশ কিন্তু সবাই কিন্তু আসার পর কিন্তু ফেল করে। তো আমি ব্যতিক্রম না, আমিও কিন্তু ফেল করছিলাম। তো কি পাশ করছি অনেক কষ্ট করে। তো আগে এত হার্ড ছিল না, অনেক ইজি ছিল, বাট বর্তমানে অনেক ডিফিকাল্ট হয়ে গেছে গা। তো আপনারা যারা সিঙ্গাপুরে একদম নতুন যারা আসবেন, তো একদম যারা আর কি নতুন, তো তাদের জন্য এমনকি একটু ইজি থাকে। আর যারা ফার্স্ট সেকেন্ড টাইম আর কি সিঙ্গাপুর থাকে এমনকি আসে, অথবা বিশ তিরিশ চল্লিশ বছর যত বছর বছর ধরে সিঙ্গাপুর থাকুক, তাদের জন্য সব থেকে কঠিন বেশি, এমনকি হার্ড বেশি। প্রশ্নগুলো এই পরিমাণে আসে যে এত মনে করেন ওদের ওরা যেই আর কি প্রশ্নগুলো আর কি বানায় এমন, ওরা প্রশ্নগুলো বানাচ্ছে বানায় হলো গিয়ে গুগল ট্রান্সলেটের মাধ্যমে। সেই কারণে আমাদের যে বাংলা যে ভাষাটা থাকে, এই ভাষাটা আর ওই ভাষার সাথে মিল থাকে না, অনেক ডিফিকাল্ট থাকে, অনেক কঠিন। কিছু কিছু ভাষা আছে যেগুলো আমরা আর কি ব্যাখ্যা করলে মাথা মুথা ঘুরিয়ে যায়, ওই রকম আর কি পজিশন হয়েছিল। ব্যাখ্যা করতে গেলে একদম মাথা মুথা পুরো আউলাই যায়। আর যারা সেফটি পরীক্ষাটা দিবেন, এটা কিন্তু ভাই খুবই কিন্তু একটা রিস্কের বর্তমানে। তো আপনি তিনবার চান্স দেয় কোম্পানি থেকে, তিনবারের মধ্যে যদি পাশ করেন তাহলে ভালো, আর যদি তিনবারের মধ্যে যদি পাশ না করেন তাহলে কিন্তু আপনি নিজের টাকাটা এক্সাম দিতে হবে, এমনকি কোম্পানি খারাপ হলে কিন্তু আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারে। আর আমার সাথে সবাই সবাই মিলে আর কি এক্সাম দেয় বিশ জন। বিশ জনের মধ্যে হচ্ছিল আগের ফেলের ছিল পাঁচজন, আর আমরা ছিলাম পুরান, আর দুইজন ছিল নতুন, এদের মিলে ছিলাম হলো গা আমরা পনেরো জন। তো এদের মধ্যে আর কি যারা আর কি পাঁচজন আগের যারা ছিল, ওই পাঁচজন আর একজন নতুন ছাড়া আর আমরা সবাই ফেল করি। তাদের বয়স সিঙ্গাপুরের বয়স একজনের হয়েছিল পঁচিশ বছর, একজনের বিশ বছর, পনেরো বছর, সাত বছর, বারো বছর এরকম, ঠিক আছে ভাই, তারাই আর কি ফেল করে। আপনারা যারা আর কি নতুন অথবা পুরান যারাই আছেন না কেন, তো পরীক্ষা যদি দেওয়ার সময় আপনি অবশ্যই ভাষাগুলো বোঝার জন্য অনেকভাবে ট্রাই করবেন, কি কি বলতেছে সব কিছু বুঝবেন ভালোভাবে, ক্লাসগুলো একদম মনোযোগ দিয়ে করবে। ক্লাসের সময় সময় স্যারে কি বলতেছে এবং কি সেইগুলো আপনারা অনেক গুরুত্ব দিতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ক্লাসে যদি গুরুত্ব একদম গুরুত্ব যদি না দেন, মনোযোগ যদি না দেন, তাহলে কিন্তু ফেল করবেন। আর যারা পুরান যারা আছে তারা ধরেন বিশ জন দিলে উনিশ জনে ফেল করবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সে যত মাস্টার্স, যত এমবিএ, যত কিছু ডিগ্রি অর্জন করুক না কেন, কিন্তু তারা বর্তমানে এটা আমি জানি না ইচ্ছা করে ফেল করে না কি কিসের জন্য জানি না, ওদের প্রশ্নগুলো দেখলে মনে করেন মাথা ঘুরে যাবে, এগুলো কি দিছে, এগুলো তো বাইরে থেকে কি কি, এগুলো দেখলেই মনে করেন যে মাথা ঘুরবে। তো খুবই একটু কেয়ারফুল থাকবেন। তো আসার আগে একটু ভাইবা চিন্তা আসবেন। আর সিঙ্গাপুর যারা বর্তমানে আসতেছেন, আগের মতো পরিস্থিতি নাই। আর হচ্ছে গিয়া তো যারা নতুন ভাইয়েরা আর কি আছেন, তো কিছু যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা প্রশ্ন আমাকে বলতে পারেন, তাদেরকে আমি যথেষ্ট পরিমাণ হেল্প করার জন্য চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে ভাবলাম যে ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ, আপনাদের একটু জানাই। সো ভালো থাকবেন। আর কোনো সিঙ্গাপুর সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।